সন্ধ্যায় অফিস থেকে ফিরেই অবনী আর রিদান বাড়ি ফেরার উদ্দেশ্য ব্যাগ গোছাতে থাকে। অবনীকে ব্যাগ গোছাতে বলে রিদান ভাবে তাইমুরের কাছে যাবে, তার সাথে কথা বলাটা জরুরি। রিদান অবনীকে আসছি বলেই তাইমুরের কাছে যায়। তাইমুররা অন্তিদের ফ্ল্যাটেই ছিল, একটু আগেই এসেছে। পাশাপাশি হওয়ায় সারাদিনই আসা যাওয়া চলে। রিদান তাইমুরকে খুঁজে পায় অন্তির রুমে। অস্বস্তি নিয়েই তার কাছে গিয়ে বলে, তাইমুর ভাই, একটু কথা বলার ছিল। হ্যাঁ বলেন। রিদান তাইমুরকে নিয়ে ব্যালকনিতে যায়। সামনাসামনি দাঁড়িয়ে ইতস্তত করে বলে, কিভাবে বলবো বুঝতেছি না। তাইমুর তাকে আশ্বস্ত করে তার কাঁধে হাত রেখে বলে, এত ইতস্তত করবেন না ভাই, বলেন কি হয়েছে, কোনো সমস্যা, কোনো সাহায্য লাগবে? সাহায্যই বলা যায়। আসলে ভাই, আপনি হয়তো জানেন নীলার বিষয়টা। তাইমুর স্বাভাবিক থাকার চেষ্টা করেই মাথা নাড়ায়। রিদান ফের বলে, এটা ভাববেন না আমি ওর পক্ষে কথা বলতে আসছি, এরকম কিছু না। আমি জানতামই না এসব, অবনী সেদিন জানালো। আমার বোন একদম অবুঝ আর জেদি। এখন হঠাৎ করে যদি শুনে আপনার আর অন্তির বিয়ে হয়ে গেছে তাহলে অনেক ঝামেলা হবে। না বুঝে কি করবে তা বলা যায় না। তখন আমাদের তিন পরিবারেরই লজ্জিত হতে হবে, যা আমি চাচ্ছি না। তাই আপনি যদি আমার সাথে একটু আসেন আর আমরা দুজন মিলেই ঠান্ডা মাথায় ওকে সবটা বোঝাই তাহলে হয়তো বুঝতেও পারে। আপনার সমস্যা থাকলে থাক, কোনো সমস্যা নেই ভাই, এটাই ভালো হবে। বুঝুক বা না বুঝুক অন্তত বুঝিয়ে দেখা তো উচিত। রিদান কৃতজ্ঞতার সহিত মাথা নাড়ায়। ধন্যবাদ দিয়ে কল করবে জানিয়ে চলে যায়। তাইমুর ভাবে কথাটা অন্তিকে বলবে কিনা, বলা উচিত, তবে পরক্ষণেই ভাবে কেন জানাবে সে অন্তিকে, জানাবে না। তার মন এখন দুরকম প্রতিক্রিয়া করছে। সে চাচ্ছে অন্তিকে মেনে নিতে কিন্তু পারছে না। পাঁচ বছর আগের স্মৃতিগুলোই শুধু মনে পড়ছে। তাইমুর মাথা চেপে ধরে আবার রুমে যায়। সকালে সে অন্তিকে এড়িয়ে গেছে। অন্তি কয়েকবার জিজ্ঞাসা করার পরও সে কোনো জবাব দেয়নি। কি জবাব দিবে সে? পাঁচ বছর আগে তোমাকে ভালোবেসেছি আর তুমি অপমান করেছ। নাকি বলবে আমাকে ভালো না বেসে অন্য কাউকে বেসেছ? কোনটা বলবে সে? তার ভাবনার মাঝেই অন্তি রুমে আসে। তাইমুরকে দেখে তার রাগ অভিমান দুটোই হয়। যা সমস্যা আছে তা নিজেদের মধ্যে মিটিয়ে নিতে উনার সমস্যা কি? কিন্তু উনি মিটাবেন না, পেটে কথা চেপে রেখে অপমান করবেন। অন্তি মুখ ফিরিয়ে নিয়ে বলে, আপু আর ভাইয়া চলে যাচ্ছে, আপনাকে মা ডেকেছে। সে এক মুহূর্ত আর দাঁড়ায় না, চুপচাপ বেরিয়ে যায়। তাইমুর তার যাওয়ার দিকে কপাল কুঁচকে তাকিয়ে থাকে। তারপর নিজেও ফোনটা নিয়ে বেরিয়ে আসে। রিদান আর অবনী বিদায় নিয়ে চলে যায়। রাতে এ বাড়িতে রেহেনা বেগম একা, তাই অন্তি আর তাইমুর এখানে থেকে যায়। যদিও রেহেনা বেগম মানা করেন তবুও তারা শোনে না। তহুরা বেগম আর হায়দার সাহেব যে ক দিন আছে সে ক দিন অন্তি তাইমুরের বাড়ি থাকবে।
তহুরা বেগমরাও চলে যায়। অন্তি মায়ের কাছে বসে গল্প করতে। তাইমুরের জন্য রান্না করছে রেহেনা বেগম। তাইমুর রুমে চলে গেছে। রাতে খাওয়া দাওয়া শেষে অন্তি আর তাইমুর তাদের রুমে যায়। দুজনেই চুপ করে আছে। অন্তি বিছানা গুছিয়ে দিতে দিতে বলে, আজ আবার ব্যালকনিতে যাবেন না ঘুমাতে? আমি রোজ রোজ টেনে আনতে পারবো না। তাইমুর তোত্তারা স্বরে বলে, আপনাকে কে বলছে টেনে আনতে? অন্তিও দাঁতে দাঁত চেপে ওভাবেই জবাব দেয়, আপনার মধ্যের আত্মা। তাইমুর ভ্রু কুঁচকে তাকায়। অন্তি একবার সেদিকে তাকিয়েও পাত্তা দেয় না। গতরাতে মেঝেতে বসে ঘুমানোর ফলে তার গলাটা সামান্য বসে গেছে। অন্তি নিজের কাজে মনোযোগ রেখেই বলে, গলা বসে গেছে, ঔষধ খেয়ে নিন, নয়তো আবার মা বলবে নতুন বরের যত্নও করি না। আমার মায়ের খেয়ে কাজ নেই যে তার ছেলের ঠান্ডা লাগলেও বউয়ের দোষ দিবে। অযথা এমন তোত্তারা তোত্তারা কথায় অন্তির বেশ রাগ হয়। সে তাইমুরের সামনে দাঁড়িয়ে তার বুকের কাছটার শার্ট শক্ত করে চেপে ধরে। তাইমুর গম্ভীর দৃষ্টিতে তার দিকে তাকালে অন্তি দাঁতে দাঁত চেপে বলে, সমস্যা কি আপনার? আমি কি আপনাকে জোর করেছিলাম বিয়ের জন্য? নাকি জোর করে বিয়ে করেছি? তাহলে এরকম ব্যবহারের মানে কি? তাইমুর অন্তির হাতের ওপর হাত দিয়ে শার্ট ছাড়িয়ে নেয়। চোখে চোখ রেখেই জবাব দেয়, আমি চাইলেও আপনাকে মেনে নিতে পারছি না। পাঁচ বছর আগের স্মৃতিগুলো আমার মাথায় চেপে বসছে। আপনার অপমান, তন্ম সবকিছু আমার চোখে ভাসে। অন্তি থ মেরে যায়। কোনো রকমে বলে, আমি আপনাকে অপমান করেছিলাম মানে? আর তন্ম? তাইমুর তাচ্ছিল্য করে হেসে জবাব দেয়, ভালো অভিনয় জানেন তো আপনি। নিজের কাজ নিজে এত সুন্দর করে অস্বীকার করতে পারেন। আমি কিছুই করিনি। আমি আপনাকে কবে অপমান করেছি? সেদিন যাওয়ার পর তো আপনার সাথে আমার কোনো যোগাযোগই ছিল না। অন্তির কথায় তাইমুরের রাগ হয়। তার সাথেই কলে কথা বলে, এখন বলছে তার সাথে আর কথাই হয়নি। এত মিথ্যা কেউ বলতে পারে? তাইমুর রাগে অন্তিকে টেনে তার হাত পেছনে মুড়িয়ে ধরে। অন্তি ব্যথায় আর্তনাদ করলেও তাইমুর ছাড়ে না। চোয়াল শক্ত করে বলে, মিথ্যা বলার একটা লিমিট আছে অন্তিকা। আপনি ভুলে যাওয়ার নাটক করলেও আমি কিন্তু ভুলিনি কিছু। পাঁচ বছর আগে আপনাকে ভালোবেসেছি, এখন আর বাসি না। আপনার প্রতি আমার মনে শুধু ফ্রি না। অন্তি অনুভূতিশূন্য দৃষ্টিতে তাকায়। তার জন্য তাইমুরের মনে সত্যি এতটা ফ্রি না। তবে নিজেকে সামলে নিয়ে হাত ছাড়ানোর চেষ্টা না করেই বলে, আপনি আমাকে ভালোবাসতেন। তাইমুর আরও রাগ হয়। পাঁচ বছর আগে অন্তি তো জানত এসব, তাহলে আজ এসব নাটকের মানে কি? রাগে আরও শক্ত করে চেপে ধরে তাকে। অন্তি চোখ বন্ধ করে নিয়ে দাঁতের দাঁত চেপে সহ্য করে। ব্যথায় অজান্তেই চোখের কোণ বেয়ে এক ফোঁটা জল গড়ায়। তাইমুর তা দেখে হাত আলগা করে দেয়। রাগী কণ্ঠেই বলে, আপনাকে তো বেস্ট অভিনেত্রীর অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
বারবার একই কথা বলায় অন্তিরও রাগ হয়। সেও এবার চোয়াল শক্ত করে জবাব দেয়, বারবার এক কথা বলবেন না তাইমুর, সব সহ্যের একটা সীমা আছে। কি মনে করেন আপনি আমাকে? আপনাকে যদি আমি পাঁচ বছর আগে অপমানই করি তাহলে চার বছর কেন আপনার জন্য অপেক্ষা করেছি? আপনি আসার পর আপনাকে ইগনোর না করে নিজ থেকেই কেন কথা বলেছি? আর আমার আব্বু আম্মু আমাকে শিখিয়েছে কখনো কাউকে আঘাত না করে কথা বলতে, সেখানে আপনাকে অপমান করব যাকে আমি। অন্তি থেমে যায়। তাইমুর জিজ্ঞাসা করে, কি? অন্তি কিছু না বলে নিজেকে ছাড়িয়ে নেয়। তাইমুরের থেকে দূরে দাঁড়িয়ে বলে, আপনাকে আমি বুদ্ধিমান ভাবতাম, সম্মানও করতাম, কিন্তু আপনি না ভালোবাসার যোগ্য আর সম্মান পাওয়ার যোগ্য। অন্তির রাগে রুম থেকে বেরিয়ে যায়। তাইমুর কিছু বোঝেনি। অন্তির চোখে এক ফোঁটাও মিথ্যা ছিল না, কিন্তু পাঁচ বছর আগে যা ঘটেছিল তাও তো মিথ্যা ছিল না। তবে আর অন্তি তার জন্য চার বছর অপেক্ষা করেছিল মানে তন্ময়ের সাথেই তো তার পাঁচ বছরের সম্পর্ক, তাহলে চার বছর সে তার জন্য কিভাবে অপেক্ষা করে? সে যা জেনে এসেছে তা মিথ্যা নাকি অন্তি মিথ্যা? তাইমুর অস্থিরভাবে পায়চারি করতে শুরু করে। এখানে আসার প্রথম দিন থেকে সব ঘটনা একটু একটু করে মনে পড়ে এবং তাতে অন্তিকেই সঠিক মনে হয়। বিশেষ করে ফুলের ঘটনাটা তার মনে গেঁথে আছে। গত রাত থেকে অন্তি কথা বলেনি তাইমুরের সাথে। এমন মানুষের সাথে কথা বলার কোনো মানে নেই। তার ওপর মিথ্যা দোষ দিচ্ছে। আর সব বাদ দিলেও যে তাকে ঘৃণা করে তার কাছে সে কেন যাবে? কোনো প্রয়োজন নেই। সকাল সকাল সে বাড়িতেই রান্না করেছে। রেহেনা বেগমকে কিছু করতে দেয়নি। তহুরা বেগম আর হায়দার সাহেবও এখানেই এসেছেন। আজ তারা চলে যাবে। এ নিয়েই রেহেনা বেগমের সাথে কথা বলছিলেন। তাইমুর সোফায় বসে বারবার রান্নাঘরের দিকে তাকাচ্ছে। গত রাতে অন্তি পাশের রুমে ঘুমিয়েছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে তার সাথে কোথাও বলছে না। তাইমুর চাচ্ছে কথা বলতে, তবে অন্তি সে সুযোগ দিচ্ছে না। তার ভাবনার মাঝেই রেহেনা বেগম বলেন, আর ক দিন থেকে যান ভাবি। তহুরা বেগম হাসি মুখে বলেন, না ভাবি, এমনি অনেকদিন থাকা হলো, ওদিকেও সব পরে আছে, বোঝেনি তো। রেহেনা বেগম মাথা নাড়ালেন। অন্তি তখন নাস্তাগুলো টেবিলে রাখছে। রেহেনা বেগম তার দিকে একবার তাকিয়ে বললেন, আমিও ভাবছি কটা দিন অবনীর মামা বাড়ি থেকে আসব। আবহাওয়া পাল্টালে হয়তো মনটাও ভালো হবে। আপনি আমাদের সাথেই চলেন না ভাবি, ঘুরে আসবেন ক দিন। না না, অন্য সময় যাব ইনশাআল্লাহ। অন্তি তাদের দিকে এগিয়ে এসে মা কে উদ্দেশ্য করে বলে, আমাকে তো বলনি যাওয়ার কথা। ঠিকই তো করলাম গত রাতে। তাছাড়া তোকে তো নিব না, তোর নতুন বিয়ে, এখন এখানেই থাক। তুমি একা যাবে? পাগল হয়েছ? না, এখানেও তো তাইমুর একা থাকবে, তোর যেতে হবে না, আমি ঠিক চলে যাব। তাইমুরও বলে অন্তিকে নেওয়ার কথা, তবে রেহেনা বেগম সাফ সাফ মানা করে দেন।
কেউ আর কথা বাড়ায় না। সবাই নাস্তা করে নেয়। তাইমুর নিজেদের ফ্ল্যাটে গিয়ে রেডি হয়ে হসপিটালে যায়। মায়ের ব্যাগ গোছাতে সাহায্য করে। বিকালে হায়দার সাহেব, তহুরা বেগম, রেহেনা বেগম একসাথেই বের হলেন। রেহেনা বেগমের বাবার বাসা টাঙ্গাইলে। তাইমুর হসপিটাল থেকে ব্রেক নিয়ে এসে তাদেরকে গাড়িতে তুলে দেয়। তারা চলে গেলে অন্তিও ব্যাগ নিয়ে বের হচ্ছে দেখে তাইমুর ডাকে। অন্তি কোনো কথা না বলে শুধু তাকায়। তাইমুর জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছেন? প্রেমিকের সাথে দেখা করতে যাবেন? তাইমুরও সাথে সাথেই বলে, হ্যাঁ চলেন। অন্তি কপাল কুঁচকায়। মনে মনে তাইমুরকে বকা দিয়ে বের হয়। পেছনে পেছনে তাইমুরও বের হয়। তাইমুর গাড়ির দরজা খুলে দিলে অন্তি বিরক্তি নিয়ে বলে, টিউশনিতে যাচ্ছি। জানি, আমি নামিয়ে দিব। উঠেন। দরকার নেই। জিজ্ঞাসা করিনি, উঠতে বলেছি। অন্তির রাগের রাগেই গাড়িতে ওঠে। তাইমুর গাড়ি স্টার্ট দিয়েই বলে, কাল বাসায় মেহমান আসবে, ভালো মতো আপ্যায়ন করবেন। কে আসবে দেখতে পাবেন। অন্তি বোঝে তাইমুর বলতে চাচ্ছে না, তাই সেও আর খাটায় না। তবে তার মাথায় ঘুরতে থাকে কে আসতে পারে। কোনোভাবে তন্ময়কে আনতেছে না তো আবার। পরক্ষণেই ভাবে ওকে আনবে না, আর ডাকলেও তন্ময় কেনই বা আসবে, তাহলে কে আসবে? হুট করেই কিছু মনে হতে চোখ বড় বড় করে বলে, গার্লফ্রেন্ড আছে নাকি? তাকে আনবেন না তো আবার? তাইমুর চোখ ছোট ছোট করে তাকায়। অন্তি থতমত খেয়ে হাসার চেষ্টা করে অন্যদিকে ফিরে। তাইমুর বোঝে না এই মেয়ের মাথায় চলেটা কি। অন্তির টিউশনির জায়গায় নামিয়ে দিয়ে সে উল্টো পথে চলা শুরু করে। বেশ দূরে এসে কল দেয় সাইমনের নাম্বারে। কল রিসিভ হলে দুজনে ফর্মাল কথা বলা শেষে তাইমুর বলে, দুদিন হলো বিয়ে করে ফেলেছি। হঠাৎ বিয়ে হওয়ায় কাউকে কিছু জানানো হয়নি, কিন্তু তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তাই ভাবলাম তোকেই আগেই জানাই। সাইমন অবাক হয়ে বলে, বিয়ে করে ফেলেছিস? এটা আবার দুদিন পর বলছিস? অত অবাক হওয়ার দরকার নাই। কাল ভাবিকে নিয়ে বাসায় আয়। জানিসই তো কোথায় থাকি। সে ঠিক আছে, তবে বউকে? তাইমুর অদ্ভুতভাবে হাসে, তবে নিজেকে স্বাভাবিক রেখেই বলে, পৃথিবীর সব মেয়েকে চিনিস নাকি? বউ এসে দেখে যাস, আর তন্ময়কেও আনিস। একথায় সাইমন একটু অবাকই হয়, তবুও জিজ্ঞাসা করে, হঠাৎ তন্ময় কেন? আরে ওর বিয়ের দিন দেখছিলাম আমাকে আর অন্তিকে নিয়ে বেশ ইনসিকিউর হচ্ছিল, তাই ভাবলাম আমার বউকে দেখলে ওরও মন শান্ত হয়ে যাবে। সাইমন কিছু বোঝে না, তবে তাইমুরকে বলে তন্ময়কে আনবে। তাইমুর কল কেটে গম্ভীরভাবে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। আশা করা যায় তার সব প্রশ্নের উত্তর তন্ময়ের কাছেই আছে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও।